স্মৃতিতে এখন আলপনা কি।
বাই এনি চান্স আপনি যদি এক্সপায়ার্ড হয়ে যান।
হুম, বুঝতে পারছি, কিন্তু
দেখো, আমি এইসব কিন্তু টিন্তু কোনো কিছু বুঝি না। তুমি এখন যাবে, মায়ের কাছ থেকে চাবি এনে আমার কাছে দেবে। যাও।
দেব না। দেখি তো কত বড় বুকের পাটা যে তুই আমার কাছ থেকে চাবি নেস।
এভাবে কথা বলো না মা। আমি তোমাকে সমস্যাটা বলেছি, চাবিটা তোর কাছেই থাকা উচিত।
আমি চাবি দেব না।
মা!
তোর মা অনেক অভিমানী, সারা জীবন আমার উপর অভিমান করে রইল, আর আমি ওর কাছে ঋণী হয়ে থাকলাম। ওর সমস্ত অভিযোগ আমার বিরুদ্ধে।
মা কি অভিযোগ করে সেটা আমি জানি মামা, কিন্তু তুমিও কি করেছো সেটাও জানি। মা যে তোমার এত আদরের বুড়ি সেটা আর কেউ না বুঝলেও আমি তো বুঝি, তুমিও বোঝো, আর মাও বোঝে।
আচ্ছা শোনো, এখন থেকে আমরা একটু কম বের হব। রাতে না না রাতে বের হব না একদমই, বোঝোই তো বাসায় অনেক চার্জ করতেছে। আর না না একদমই যে বের হব না তা তো বলি নাই, বের তো হব।
তিন্নি, কার সাথে কথা বলছো?
তুমি এখানে?
কে কল করেছে?
আমার ফ্রেন্ড।
ছেলে নাকি মেয়ে?
তুমি কেন এত এত কিছু নিয়ে নাক গলাচ্ছ?
আমার নাক গলানোর, তাই আমি নাক গলাচ্ছি। দেখি দাও।
আরে
হ্যালো, ও আচ্ছা, তাহলে আপনি সময় নেই অসময় নেই, যে কোনো সময় আপনি কল করেন। এটা ভদ্রলোকের বাড়ি।
এটা কি করলে ভাবি?
একদম চুপ। এই বাড়িতে বসে তুমি যে প্রেমালাপ করছো, লজ্জা লাগে না তোমার? এই বাড়িতে এসব চলবে না।
কি আশ্চর্য, বাড়িতে দেরি করে ফিরলেও দোষ, ফোনে কথা বললেও দোষ। আমি কি করি বা না করি সেটা তুমি বলার কে?
এই বাড়ির ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, কাজেই তুমি কি করছো না করছো সেটাও দেখার দায়িত্ব আমার।
আমার দায়িত্ব তোমাকে নিতে হবে না, আমার দায়িত্ব আমি ভালো বুঝি।
তাহলে বেশ তো, চলে যাও এই বাড়ি থেকে।
চলে যাব মানে? এটা আমারও বাড়ি, আমি কোথায় যাব বা না যাব সেটা তুমি বলার কে?
শোনো, এই বাড়িতে তোমার যতটুকু না অধিকার তার থেকে বেশি অধিকার আমার। আমি যেভাবে বলবো তোমাদেরকে সেভাবেই চলতে হবে। আর এই বাড়িতে বসে এই ধরনের কোনো কিছু করা যাবে না।
কি হয়েছে বৌমা?
চলে এসছেন, শোনেন আপনার মেয়ের কাছে। কোনো খোঁজ খবর তো রাখেন না মেয়ের, মেয়ে কি করে না করে শোনেন আপনার মেয়ের কাছে।
এই কি হয়েছে? হ্যাঁ, একটু পরে পরে চেঁচাচ্ছিস, বৌমা কি বলে গেল বল।
আমি আর এই বাড়িতে থাকবো না, আমি সত্যিই হোস্টেলে চলে যাব।
আরে বাবারে, কি হয়েছে আগে খুলে বল না, তারপরে তো হোস্টেলে যাবি। কেন যাবি বল তুই আগে।
কি করবো এই বাড়িতে থেকে? এই বাড়িতে আমার কোনো স্বাধীনতা আছে? কারোর সাথে একটু কথা বলতে পারবো না, সবই তো ভাবির দখলে। এখানে থেকে আমি কি করব?
এই তুই কার সাথে কথা বলতে পারছিস না এইটা আগে বল আমাকে।
আমার এক বন্ধু ফোন করেছিল, আমি ওর সাথে কথা বলছিলাম, কোথা থেকে ভাবি আসলো, এসে আমার ফোনটা কেড়ে নিল।
তারপর?
আমাকে তো অপমান করলোই, আমার সেই বন্ধুকে অপমান করলো।
এই তুই কিছু বলিসনি?
আমাকে কিছু বলার সুযোগই তো দিল না। ফোন রেখে আমাকে যা না খুশি তাই বলল, বলল এই সব এই বাড়িতে চলবে না, আর বলে চলে গেল। আচ্ছা মা, আমি কি এমন করলাম বলো তো? আমি কি এখন আমার কোনো বন্ধুর সাথে কথা বলতে পারবো না? এইটুকু স্বাধীনতা কি আমার নেই? কিছুদিন পর তো বলবে আমি বাসা থেকে বের হতে পারবো না।
চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না, আগে অনেক বাসায় আসুক, তুই বল দেখি তারপরে কি বলে, ঠিক আছে?
ভাই আর কি বলবে, সে তো বউয়ের আঁচলে তলের মানুষ। কি লজ্জার কথা বলো তো মা, এখন আমার বন্ধুর সামনে দাঁড়াবো কিভাবে? এত খারাপ ভাষায় ভাবি তাকে অপমান করলো, অসভ্য ইতর যা ইচ্ছা তাই না বললো।
এ তো দেখছি খুবই খারাপ কথা, সে তো প্রশ্রয় পেয়ে দেখছি আমার মাথার উপর উঠে যাচ্ছে।
তাই তো দেখছি মা, সে এখন আমার ব্যক্তিগত বিষয়ে হাত দিচ্ছে। আমি কার সাথে কথা বলবো, কার সাথে চলবো, সব বিষয় নিয়ে তার মাথা ব্যথা।
ঠিক আছে, তোর ভাই আসুক, তারপর ব্যাপারটা দেখছি। আর শোন, তুই কার সাথে তো দিনের মধ্যে ফুচুর ফুচুর করে কথা বলিস? আমি খেয়াল করে দেখেছি, আমাদের তো এত ফোন আসে না, একটু পরে পরে ফোন আসে, একটু পরে পরে তুই দৌড়ে আসিস। এই কার সাথে কথা বলিস?
মা তুমিও।
তুই যদি অন্যায় করিস, আমার যদি চোখে পড়ে তা আমি বলবো না? মা তুমিও বললেই হবে। ভদ্র।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
কিন্তু আমার তো কিছু করার নেই রে মা।
আছে মামা, তুমি মাকে একটা ফোন দাও, দেখবে তার অভিমানের বরফ গলে যাবে। তাকে আসতে বলার দরকার নেই মামা, তুমি তাকে শুধুমাত্র একটা ফোন দাও প্লিজ।
তোর মা এখানে আর আসবে না রে।
আসবার দরকার নেই মামা, তুমি শুধু মার সাথে যোগাযোগটা রাখো। এখন তো তার কেউ নেই, আর তোমারও কেউ নেই। এমনও হতে পারতো তোমরা দুই ভাই বোন পাশাপাশি বসে বাকি জীবনটা পার করে দিতে। একটা সময় মানুষ একজন আরেকজনের নির্ভরতা চায়, মা তো তাই চেয়েছিল, কিন্তু তুমি কি চেয়েছো সেটা তুমিই ভালো জানো।
তোর মা আমার খুব আদরের ছিল সবসময়। ওর সমস্ত কিছু চাওয়া পাওয়া ছিল আমার কাছে। বাবার শাসন, মায়ের বকুনি থেকে আমি সবসময় ওকে রক্ষা করতাম। তারপর হঠাৎ করে তোর মা বিয়ে করে ফেলল। বাবা মানতে পারল না, ওকে চলে যেতে হলো। সেদিন বাবার সামনে দাঁড়িয়ে আমি কিছু বলতে পারিনি রে, খুব কষ্ট পেয়েছিলাম। তারপর বাবা মারা গেল, আমি সংসারে হাল ধরলাম, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আর তোর মা খুলনাতে সেটেল করলো। আমি ওকে বহুবার বলেছি দিনাজপুরে আসতে, এই পরিবারের প্রতি তীব্র অভিমান তো, তাই আসেনি। তারপর আমি ঢাকায় চলে এলাম। তোর মাকে আমি একটি চিঠি লিখলাম, হয়তো সেই চিঠির ভাষাই তাকে এখানে আসতে বাধ্য করেছিল। সেই চিঠিতে পরস্পরের ভাই বোনদের ভালোবাসার কথাই লেখা ছিল। কোনো চাওয়া পাওয়া ছিল না, কোনো স্বার্থ ছিল না।
মা আমাকে সব বলেছে, খুব কেঁদেছে মা।
খুব অবাক হয়েছে। মার সাথে তুমি এমনটা করবে মা ভাবতে পারেনি। আমি মাকে অনেক বুঝিয়েছি মামা, কিন্তু সে কোনো মন্তব্য করেনি, হয়তো অভিমানে। তুমি মাকে একটা ফোন দাও মামা, আমি কল দিয়ে দিচ্ছি, তুমি একটু কথা বলো।
না না, আমি ওকে ফোন দেবো, তুই চিন্তা করিস
আমি জানি মামা তুমি মাকে ফোন দেবে না, লজ্জায় তুমি মাকে ফোন দিতে পারবে।
না। না, আমি বললাম তো আমি দেবো, ওকে ফোন দেবো, তুই একদম চিন্তা করিস না।
ঠিক আছে মামা,
আচ্ছা, ফয়সালের খবর কি? ও কেমন আছে?
ওর কথা বাদ দাও মামা।
কেন, আবার কি হয়েছে?
ফয়সালকে নিয়ে আমি এখন কিছুই ভাবছি না, আমার আরো অন্য কাজ আছে।
রাগ করেছিস নাকি ঝগড়াঝাটি হয়েছে?
রাগ করে বলছি না মামা, আমি ওকে নিয়ে এখন কিছু ভাবছি না।
আচ্ছা, যখন ভাবিস তখন বলিস।
আচ্ছা আমি এখন আসি।
আচ্ছা যা। আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছি।
ঠিক আছে, তাই হবে ভাইজান। বাবা মারা যাওয়ার পর ভেবেছিলাম মাথার উপরে আমার ভাইজান আছে। কাকলির বাবার মৃত্যুর অনেক বছর পরে তুমি ছায়া হয়ে বুকে টেনে নিয়েছিলে। আমি তোমার একমাত্র বোন, কিন্তু আজ মনে হলো আমার আপন কেউ নেই। নিজের সন্তানই আপন হয় না, তুমি তো ভাই। বাবা গেছে, স্বামী গেছে, আজ তুমিও গেলে, একদিন কাকলিও যাবে। এটাই হয়তো নিয়তি। মেনে নিলাম নিয়তি। আজকে থেকে নিজেকে একাই ভাববো। বাঁচতে হলে একাই বাঁচবো, মরতে হলে একাই মরবো। আমার মৃত্যু মুখ কখনোই তোমাকে দেখতে আসতে হবে না।
আল্লাহ, কি অবস্থা চুলের, একটু তেল টেল কিচ্ছু দিস না। হ্যাঁ, কোচালো জটা লেগে গেছে।
কি ব্যাপার বলেন তো, আপনারা সব সময় দুজন একসাথে বসে কি করেন, কি সলা পরামর্শ করেন?
কিসের সলা পরামর্শ?
কত কি তো হতে পারে, এই যেমন আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার।
হ্যাঁ, তোমাকে বের করে দিতে গেলে আবার সলা পরামর্শ লাগবে? আরে আমি চাইলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এক্ষুনি বের করে দিতে পারি।
তাই নাকি? চেষ্টা করে দেখুন। এই বাড়ি থেকে আমি যতদিন না বের হব ততদিন আমাকে কেউ বের করতে পারবে না, আর যতদিন থাকবো আমার মতো করেই সংসার চলবে।
আচ্ছা, তিন্নিকে নিয়ে তোমার এত হিংসা কেন বলো তো? তিন্নি যদি এখানে থাকে তাহলে তোমার কি সমস্যা?
সংসারের সমস্যা মানেই তো আমার সমস্যা। আর তিন্নি, তুমি সারাদিন এখানে বসে কি করো? তোমার পড়াশোনা নেই? যাও পড়াশোনা করতে বসো।
আমার ইচ্ছে আমি এখানে থাকবো, তুমি বলার কে? তুমি গিয়ে নিজের চরকায় তেল দাও।
হ্যাঁ, সে তো আমি দিতেই পারি, পরে যখন নিজের চরকায় তেল দেবো তখন আবার বলতে এসো না যে এখন চরকাটা বন্ধ করো।
তুমি চরকা বন্ধ করলে আমার কি?
হ্যাঁ, সেটা তোমার কি, যখন করব তখন বুঝতে পারবা। বুঝতে পেরেছো? আম্মা, এই চাদরটা আমি নিয়ে যাচ্ছি।
তুমি এই চাদরটা নিচ্ছ মানে? এই চাদরটা আমার ছেলে আমাকে পছন্দ করে কিনে দিয়েছে।
তাতে কি হয়েছে? চাদর তো আর উঠিয়ে রাখার জিনিস নয় আম্মা। আমার এখন প্রয়োজন হচ্ছে তাই আমি নিয়ে যাচ্ছি।
ভাবি, এটা আমি আমার বেডে বিছাবো, রেখে যাও।
তোমার রুমে তো বেডশিট আছেই, তোমার আবার আরেকটা দরকার কেন?
সেজন্য এটা তুমি নেবে?
বেশ তো, তাহলে তুমি এটা রেখে দাও, তোমার রুমেরটা আমাকে দাও।
আমার রুমেরটা দেবো কেন?
বা বা বাবা, গাছেরটাও খাবে তলারটাও কুড়াবে, কি সুন্দর কথা।
আর তুমি আরেকটা বেডশিট কিনে নাও, তোমার এটাই কেন নিতে হবে?
আম্মা, আরেকটা কেন কিনবো? আরেকটা কিনলে এই সময় এত অপচয় করে কোনো দরকার আছে? এখন থেকে আমি যেভাবে চাইবো সেভাবেই সংসারটা চলবে।
মা,
আর চুপ কর তো, মামা করতেছে। আরে আমি কি করব? তোর ভাই আসলে তখন বলিস।
আর একটা কথা, ওয়ার্ড্রবে আপনাদের যে সমস্ত কাপড় চোপড় আছে, প্রয়োজনীয় জিনিসপত্র আছে, কখন লাগবে আমাকে বলবেন, আমি চাবি দিয়ে সব বের করে দেবো। একা একা মাতব্বরি করতে যাবেন না আবার।
সব বের করে দিবে মানে?
বের করে দেবো মানে এই ওয়ার্ড্রবে আপনাদের কোনো জিনিসপত্র থাকবে না।
মা এসব কি বলছে ভাবি?
তাহলে আমাদের কাপড় চোপড় কোথায় রাখবো?
কেন আম্মা, কিচেনের পাশে যে আলমারিটা আছে ওই আলমারিতে রাখবেন। শোনো, তুমি এখানে সেখানে কাপড় চোপড়গুলো ফেলে রেখো না, তোমার যাবতীয় যা প্রয়োজনীয় সব ওই আলমারিতে ডাম করে রেখো। আম্মা সব কিছু ওই আলমারিতে রেখেন, ঠিক আছে?
মা এখন কি হবে?
আরে চুপ কর, তোর ভাই আসুক তারপর আমি দেখছি। পানি তোমার অনেক উপর উঠে গেছে না? কিছু বলতেছি না। না, আমার এই প্ল্যানে কিছু হচ্ছে না। কিচেনের পাশে দেখ, কিচেনের পাশে তুই থাকোস, কিচেনের পাশে আমি থাকি।
আচ্ছা সুজি, তুমি বরং একটু গুছগাছ করে ফ্রেশ হয়ে নাও, আমি বাসায় যাই।
হ্যাঁ, বাসায় যাই মানে?
ওমা, বাসায় যেতে হবে না?
বাসার লোক কি জানে যে তুমি আজকে এসছো?
সুজি, এত বোকা বোকা কথা বলো। আচ্ছা, বাসার লোক নাই জানো, তাই বলে আমার বাসায় ফিরতে হবে না?
থাকো না আজকে, কালকে যেও।
সুজি প্লিজ, এত বোকা কথা তোমাকে মানায় না। আমার বাসায় ফিরতে হবে। আমার ছেলে মেয়ে স্বামী সংসার, ওরা কি ভাববে বলো তো? কয়দিন ধরে ওদের সাথে আমার দেখা নেই, কথা নেই।
এই কটা দিন থাকলে আমার সাথে নাকি?
হ্যাঁ, এই জন্যই তো বললাম এখন আমাকে যেতে হবে।
এখন আমার প্রবলেমটা কি জানো, এই যে এই কটা দিন তুমি আমার সাথে থাকলে, এখন তুমি গেলে আবার প্রচুর একা হয়ে যাবো আমি। থাকো না প্লিজ।
সুজি, এরকম করো না প্লিজ, বোঝার চেষ্টা করো, আমাকে বাসায় ফিরতে হবে।
সরি ডেবা, I am sorry.
সুজি, সুজি, তুমি কিন্তু খুব ছেলে মানুষই করছো। আচ্ছা বলো, এই কদিন আমরা একসাথে সময় কাটিয়েছি, কত সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি, কত আনন্দের সাথে কাটিয়েছি বলো। এখন আমাকে ফিরতে হবে। আমার হাজবেন্ড, আমার মেয়ে, নাতি সবাই আমার জন্য ওয়েট করছে, আমাকে যেতে হবে না বলো?
আমি তো না করিনি, কালকে যাও না।
সুজি, বোঝার চেষ্টা করো, এখন আমাকে বাসায় ফিরতেই হবে।
সুজি, সুজি তুমি না, আচ্ছা তুমি তো এমন ছেলে না। সুজি মন খারাপ করো না প্লিজ।
থাকো না একটু।
তুমি কিন্তু খুব পাগলামো করছো, একদম বুঝতে চাচ্ছ না, এটা কিন্তু ঠিক না। আচ্ছা ঠিক আছে, তুমি যা ইচ্ছে তা করো।
তিন্নি, এই দেখ খুব মজার একটা মিষ্টি খা।
হুম হুম, তুমি খাও।
ঠং, বসে বসে মজা করে খাই।
আম্মা কি করছেন আপনি?
মিষ্টি খাচ্ছি।
মিষ্টি খাচ্ছেন মানে? আপনার না ডায়াবেটিক্স?
হ্যাঁ, আমার ডায়াবেটিস আমি বুঝবো, আমার শরীর আমি বুঝবো না? মানে তুমি খামাখা এরকম করছো কেন আমার সাথে?
খামাখা করি না আম্মা, চিকিৎসার জন্য যখন গন্ডায় গন্ডায় টাকা নষ্ট হয় তখন এগুলো আমাকে ভাবতে হয়।
বোমা, একটা মিষ্টি খেলে কি হয়? হ্যাঁ, মাত্র এক কাপ চা খাই আমি সকালে, সেখানেও তুমি আমাকে মিষ্টিটা দিতে দাও না। হ্যাঁ, তুমি এত অত্যাচার কেন করছো আমার উপরে?
চার দেয়ালে।
বোমা, তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছো আমার সাথে।
শুনুন, আমি আমার কাজ করেছি, আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনি আপনার ছেলেকে বলুন।
মা, চাদরের কথা তো বললে না।
চাদরের আবার কি কাহিনী?
চাদরের কথা? আল্লাহ, এটা তো আর আমি বলতেই চাচ্ছি না তোকে।
কে মা বলেছে?
চোখের জলে লিখি।
হুম, তাহলে তো আর এই প্ল্যান করা যাবে না।
না, অন্য একটা প্ল্যান করতে হবে।
আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন
আমি আবার কখন বললাম সুজিকে আমি বিয়ে করব?
বলনি? অবশ্যই বলেছ।
স্মৃতিতে এখন আলপনা কি।